ধোনির বল্লা চলল, কোহলিও ব্যাট ঝলসে উঠল। Captain Faf du Plessis bat হাতে তাণ্ডব চালানোর পর অতি মানবীয় ক্যাচ ম্যাচের মোড় ঘোরালেন। জাদেজা গত বছরের ফাইনালের রিপিট টেলিকাস্ট প্রায় দেখিয়ে দলকে প্লে অফে কার্যত কোয়ালিফাই করার প্রান্তে নিয়ে এলেন। পরের বছর আইপিএল ধোনি ডুপ্লেসিদের মত মহাতারকাদের দেখা যাবে কিনা ঠিক নেই। ধোনি বিরাটও সম্ভবত একসঙ্গেই শেষবার 22 গজে খেলে ফেললেন। তবে ধোনি, জাদেজা, ডুপ্লেসি কিংবা বিরাট নন, চিন্নাস্বামীর মায়াবী রাত শাপমুক্ত দিয়ে গেল কোনো এক ইয়াশ দয়ালের। মহাতারকাদের মধ্যেই প্রচারের চড়া আলো টেনে নিলেন নিজের দিকে। সিএসকে হারার মুখ থেকে বাজিগরের মতো ফিরে এসেছিল ধোনি জাদেজার ব্যাটে ভর করে। দুজনেই ফিনিক্স পাখির মতো দলকে তুলে এনেছিলেন অবিশ্বাস্য পরিস্থিতি থেকে। 129-6 হয়ে যাওয়ার পর 61 রানের ঐশ্বরিক পার্টনারশিপে ভর করে টার্গেট 219। তবে সিএসকের পাখির চোখ ছিল 201। সেই রানে পৌঁছলেই যে পাওয়া যাবে প্লে অফের টিকিট, তাই পরাজয়ই সহি, তবে তা যেন 201-এর স্টেশনে পৌঁছেই হয়। এমন দৈত্য টার্গেট নিয়ে খেলতে নেমে ধোনি জাদেজা দলকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। শেষ দুই ওভারে সিএসকে টার্গেট দাঁড়ায় 34। লকি ফার্গুসন 29তম ওভারে 17 রান বিলিয়ে দেওয়ার পর শেষ ওভারে সিএসকে দরকার ছিল মাত্র 17 রান। ধোনি জাদেজা ক্রিজে, আর এই রান তো এলেবেলে। তবে এই মঞ্চই যেন বিধাতা সাজিয়ে রেখেছিল ইয়াশ দয়ালের জন্য। ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলে আউট হয়ে ফেরেন ক্যাপ্টেন গায়কোয়াড়। 19-2 হয়ে যাওয়ার পর আজিঙ্কা রাহানে রচিন রবীন্দ্র বেশ দারুণ এক পার্টনারশিপে সিএসকে কে টানছিলেন। হঠাৎ করেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল CSK middle order. Shivam Dube, Mitchell Santner. Rachin Ravindra ফিরে যাওয়ার পর সিএসকের ইনিংসের হাল ধরেন মাহি মাহি দেজা জুটি। দুজনের সোনার সময়ের স্মৃতি ফিরিয়ে সিএসকে কে নিয়ে গিয়েছিলেন। তবে দয়ালের অবিশ্বাস্য সেই শেষ ওভার সব হিসেব গুলিয়ে দিল। ধোনি জাদেজাদের প্রস্থানের ম্যাচেই উদয় নতুন তারকার। অভিশাপের স্রোত পেরিয়ে নতুন চ্যাম্পিয়নের জন্ম হলো শনি রাতে।